সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যে কলেজ থেকে হাজারো স্বপ্ন শুরু হয়, ফেনী সরকারি কলেজ। এই কলেজের লাল ভবনের সামনে আমি দাঁড়িয়ে আছি। এটি 1922 সালে স্থাপিত হয় এবং 1922 সালে এটি যখন স্থাপিত হয়, ইন্টারমিডিয়েট দিয়ে এই কলেজে আরম্ভ হয়। ধীরে ধীরে এটি ডিগ্রি, অনার্স, মাস্টার্স পর্যন্ত চালু হয়। ব্রিটিশ আমলের স্থাপত্য ইউরোপীয় ধাঁচে এই ভবনটি নির্মাণ করা হয়, সম্পূর্ণ লাল ইট দিয়ে। আর এই কলেজে এই লাল ভবনটি প্রশাসনিক এবং বিভিন্ন ক্লাসরুমের মাধ্যমে এটা শুরু করা হয়। এই ভবনের অনেক ইতিহাস ঐতিহ্য আছে যা আপনাদেরকে বলবো। ব্রিটিশ বিরোধী আন্দোলন, 1952 ভাষা আন্দোলন, 1971 সালে মহান মুক্তিযুদ্ধ সহ বিভিন্ন স্মৃতি বিজড়িত অনেক ইতিহাস জড়িয়ে আছে। এবং সেই সাথে আরও একটি বিষয় জানিয়ে রাখি, এই কলেজের শতবৎসরে পা দিয়েছে, যেমনটি আমি আপনাদেরকে বলছি। এবং এই কলেজের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পরিচালিত এবং এটি ফেনী শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। বর্তমানে এখানে ডিগ্রি, অনার্স, মাস্টার্স চালু আছে। এই ঐতিহাসিক লাল ভবনের অনেক ইতিহাস জড়িয়ে আছে, যেটি বাঙালির এবং স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এবং ব্রিটিশ বিরোধী আন্দোলন সহ বিভিন্ন স্মৃতি ভবনকে ঘিরে আছে। তো এখানে এই ফেনী সরকারি কলেজে বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করার জন্য আসে এবং আমাদের চট্টগ্রাম বিভাগের ভিতরে এই কলেজটি সবচাইতে এবং সেরা একটি কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রায় এটি 13তম অবস্থান আছে বর্তমানে। তো এখানে বিভিন্ন বিষয়ে অনার্স মাস্টার্স চালু আছে, আর এখানে ইন্টারমিডিয়েটও চালু আছে। যাই হোক, আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো এবং এই ভবনটি একটা ঐতিহাসিক একটা ভবন। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এটা খেলার মাঠ, ফেনী সরকারি কলেজের মাঠ। এর পাশে হচ্ছে ফেনী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, সেটি ইতিমধ্যে আপনারা জানেন শতবৎসরে পা দিয়েছে। তো যাই হোক, আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি এবং কলেজে আসছে ছাত্রছাত্রীরা এবং এখানে পাঠদানও খুব ভালো। আমার সামনে আর একটু সামনে দেখতে পাচ্ছি এটা ফেনী সরকারি মডেল প্রাইমারি স্কুল এবং সামনে হচ্ছে নবীনচন্দ্র পাঠাগার দেখতে পাচ্ছেন। এর পাশে যে ভবনে, দুটি ভবনে বর্তমানে এটা পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে, যেহেতু এই ভবনে এখন কোনো কার্যক্রম চলে না বললেই চলে। তো যাই হোক, ফেনী সরকারি কলেজে যারা পড়তে আসবেন অবশ্যই এই কলেজের স্মৃতি অনেকের আছে এবং আপনারা যারা স্মৃতিচারণ করতে চান অবশ্যই আসবেন। তো আমার এই ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর ফেনী শহরের প্রাণকেন্দ্রে এই ভবনটি অবস্থিত। এটা একটা ঐতিহাসিক স্থাপনা এবং যেটি 1922 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেখানে ধীরে ধীরে আস্তে আস্তে এই শহরের নয়, ফেনী জেলা একসময় একটা মহকুমা ছিল, মহকুমাতে এই ভবনটি একটা ঐতিহাসিক ঐতিহ্য স্থাপন করে থাকে। তো যাই হোক, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।